ধন্যবাদ।
একটা শিক্ষিত যুবকদের একটা সংকটের মধ্যে দিয়ে।
ধন্যবাদ। আমাদের ট্যালেন্টেড একজন শিক্ষক।
মিশনের দক্ষ শিক্ষিকা দু হাজার ষোলো। তারপরে আমরা মিশনের প্রেসিডেন্ট।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো আমরা অপমান সইব না।
আমি জীবনতলা কলেজের অধ্যাপক।
ধন্যবাদ।
এই মিশনের সূচনা লগ্ন থেকেই যুক্ত আছি, বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত হই।
এবার পরবর্তী বক্তা আমার প্রিয় শিক্ষক আব্দুর রহমান স্যার।
এই এলাকাতে এরকম একটা উদ্যোগ নেওয়া সত্যিই
আমরা আমি যখন গ্র্যাজুয়েশন করি প্রায় কয়েক যুগ আগে, এখনো স্যারকে আমি স্মরণ করি।
অভাবনীয়
স্যারের নীতি আদর্শ, স্যারের ভঙ্গিমা সবকিছুই আমি
এবং আশা করি যে এই প্রতিষ্ঠান আগামী দিন আরও উত্তরোত্তর সুখ্যাতি অর্জন করবে।
নকল তো করা যায় না, তার নীতি আদর্শের পথ প্রদর্শক হয়ে চলার চেষ্টা করি।
ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করবার যে উদ্যোগ গ্রহণ করেছে সেটা আগামী দিনে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
বহুদিন আগে কলেজ ছাড়ার পরও, মাস্টার ডিগ্রি করার পরও ওনার সঙ্গে আমার জানি না কোথাও যেন সেই অন্তরের আত্মা, একটা অন্তরের সেই আত্মার সম্পর্ক এখনো পর্যন্ত রয়ে গেছে।
এবং আজ তাদের উদ্যোগে যে শিক্ষক দিবস উদযাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন যারা,
উনি আমি স্যারকে অনুরোধ করব যে।
তারা প্রত্যেকেই আনন্দিত। আমি তা মনে করি না যে প্রতিবাদের ভাষা হারিয়ে যাচ্ছে।
All India Rajarhat, Kolkata, Baruipur, বিভিন্ন জায়গায়।
আলো থাকছে, তার পিছনে অন্ধকার থাকছে, আবার অন্ধকার যখন ঘনীভূত হচ্ছে আলোও চলে আসছে।
আপনারা নিশ্চিত করেছেন ভয়েস মিশন, সেখানেও আমি করেছি, জিডি ট্রাস্ট সেখানেও করিয়েছি, বিএইচআর মিশন, আত্মাহুতি মিশন, কিশোরায় মিশন, এরকম বহু মিশন আমি গিয়েছি।
প্রতিবাদ হচ্ছে, কিন্তু সেই প্রতিবাদের ভাষাটা হয়তো যেখানে গিয়ে পৌঁছাচ্ছে সেখান থেকে আমরা যতটা কামনা করছি, আশা করছি, ততটা
আমি খুব অবাক হয়েছি, ছাত্র ছাত্রীদের সামনে বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়।
উত্তরণ যোগ্য পথ খুঁজে পাচ্ছি না। আমরা প্রতিবাদ করছি ঠিক, বা প্রতিবাদ করছেন কেউ কেউ, কিন্তু সেই প্রতিবাদ অনুযায়ী সুফল প্রাপ্তিটা হয়তো মিলছে না।
আজকে আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, কারণ সেটা দাঁড়ানোর সুযোগ এসেছে। এখানে যারা উপস্থিত আছেন বেশিরভাগই
কিন্তু আমি আশা করি এটা মিলবে। এরকমভাবে চলতে পারে না। প্রতিবাদের ভাষা আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে।
একটা প্রতিষ্ঠান কখনো সফলতা হচ্ছে মা
শিক্ষার আলোটা যতদিন না আমাদের কাছে ভালোভাবে পৌঁছাবে, আমরা পৌঁছে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা একটা ভারতবর্ষের সুনাগরিক করতে পারবো না এবং ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
স্মার্ট টিচিং, স্মার্ট টিচিংটা কি
কিন্তু এই যে P.G.S মিশন যখন দু হাজার ষোলো সালে প্রথম লগ্নে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে একটা মাদ্রাসায়, ওই পীর জুলফিকিরা মাদ্রাসায়, সেখান থেকে এই মিশনের সঙ্গে যুক্ত আছি এবং এলাকায় এই মিশনের যে সুনাম সুখ্যাতি আগে চলেছে, আগিয়ে চলেছে এবং উত্তরোত্তর বৃদ্ধিও পেয়েছে, এটা এই মিশনের বদৌলত।
আমি কয়েকটা দৃষ্টান্ত ছোট ছোট উদাহরণ দিতে পারি। যদি শিক্ষকরা প্রতিযোগিতা বলতে ইচ্ছা করছে, সে হচ্ছে আমি ছাত্রছাত্রীদের শেখাবো, আমি কঠিন পরিশ্রম করছি, তাদেরকে শেখাচ্ছি। তার থেকে বেশি প্রয়োজন আমার
এবং এই মিশন থেকে পড়াশোনা করে আমি দেখেছি তারা ভালো ভালো অনেক ছাত্র আছে, ভালো ভালো জায়গায় পৌঁছে গিয়েছে।
মাঠ টিচিং। সেটা কি? আমি বিশেষ করে ইংরেজি বিষয়ে দাঁড়িয়ে বলছি, আমরা প্রথম থেকে শুনে এসেছি
যেমন আমার মেয়ে, সে এখান থেকে পড়ে সে আলামিন মিশন, একটা পশ্চিমবাংলার ভিতরে একটা বড় মিশন আলামিন মিশনেই সে চান্স পেয়েছে।
এই কান, যোগ, লাইফ, এটা ক্রিয়াপদ, ভাগ।
এবং এই মিশনে অনেক ছাত্রছাত্রী তারাও কিন্তু বড় বড় মিশনে চান্স পেয়েছে।
এর সাথে পাস, এম এ পাস, তার মধ্যে প্রায় সতেরো জন ইংরেজি অনার্স এসেছিল।
শিক্ষা জাতির মেরুদণ্ড। বর্তমান পরিস্থিতিতে এই কথার সঙ্গে বর্তমান পরিস্থিতির কতটা মানানসই বলে মনে করেন?
দেখো, শিক্ষাটা আমরা বহন করেছি, বাহন করিতে পারিনি।
তো তারাও বলেছে যে হ্যাঁ, আইএনজি কন্ট্রাকশন
শিক্ষা অনেক মানুষ আছে শিক্ষিত হওয়ার পরও কিন্তু তারা সেই প্রতিবাদ বা কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করে না।
বিয়ের পরে হয় স্মার্ট কি?
হয় তাদের একটা ভয় থাকে যে আমার পিছনে কেউ আসে বা আমি যদি এই সত্য কথাটা বলি হয়তো আমার উপরে কোনো একটা আক্রমণ হতে পারে।
আমরা বাচ্চাদের শিখিয়েছি, আমরাও শিখেছি। আমরা কিন্তু একটা বাচ্চাকে বলি, দেখো কিন্তু I N country you are going
এই শিক্ষা এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের স্যার যেটা বললো যে আমরা মানে ভয় করি না, আমরা খুব শান্ত, কিন্তু যখন শত্রু আসে তার সঙ্গে আমরা মোকাবেলা করতে পারি।
কিন্তু এই আইএনজি শব্দটা আমার তৈরি করে দিয়েছে। অ্যাডজেক্টিভ
এই মোকাবেলা করার সবার প্রয়াস নিতে হবে যে আমি অন্যায়কে কখনো আমি প্রশ্রয় দেবো না।
তাহলে একটি নতুন অর্থ চলে আসছে। You are a cunning man, you are a cunning man, he is a cunning one.
যদি অন্যায়কে প্রশ্রয় দেই তাহলে দেখা যাবে যে আমরা কিন্তু শিক্ষাটা বহন করেছি, বাহন করতে পারলাম না। অতএব আমরা সবাই যারা ছাত্রছাত্রী তারাও প্রতিবাদমুখী হতে হবে, অন্যায়ের প্রতিবাদ তাদের করতে হবে।
আমরা তো দেখি এইসব আইন P.G.S মিশনে আমি বিগত পাঁচ ছ মাস ধরে বিভিন্ন অনুষ্ঠানে আসছি। শুধু তাই নয়, এখানে যে স্পোকেন ইংলিশের ক্লাসটা হয় সেখানে আমি অ্যাটেন্ড করি, ক্লাস করি। তো আমার খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। ওই জন্য আমি ছোটো কথায় বললাম যে নিট ছোট কিন্তু আকাশটা অনেক বড়। এদের এখন কর্মকাণ্ড দেখে আমরা মনে করছি যেন খুব ছোট, কিন্তু উদ্দেশ্য, এদের ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বড়, অনেক বড় জায়গায় যাবে এরা। আর এদের কর্মকাণ্ড, এদের ছাত্রছাত্রীদের উন্নতি, তাদের অভিব্যক্তি, এটা প্রমাণ দেয় যে আমরা মুক্ত আকাশে উঠতে পারবো বা আমরা এই পৃথিবীতে, এই জগতে, এই প্রতিযোগিতায় আমরা আমাদেরকে স্থান করে নিতে পারবো। এরা পারবে, কারণ এদের সঙ্গে আমি, বাচ্চাদের সঙ্গে আমি তো সরাসরি যুক্ত। এদের ট্যালেন্ট, এদের মেধা, এদের এক্সপ্রেশনাল পাওয়ার অসাধারণ।
আজকে মূলত অনুষ্ঠান আমাদের এই ক্যানিং টু ক্যানিং টু ব্লকের যত টিউশনি টিচারদেরকে আমরা মিশনের তরফ থেকে সম্বর্ধনা দিয়েছি, এটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের বর্তমানে জীবনতলা, আপনি একে যে ক্যাম্পাসে আছে এটা আমাদের জীবনতলা মেইন ক্যাম্পাস, এটা গার্লস ক্যাম্পাস। সামনেই আমাদের বয়েজ ক্যাম্পাস আছে এবং আমাদের পশ্চিম সাইডে যেটা দেখছেন ওটা আমাদের স্কুল, মেন স্কুল, এবং আমাদের ঝোড়ো মোড়ে একটা ক্যাম্পাস আছে।
ওখানে ওটা হোস্টেল নেই, অনলি ফর স্কুল।
কত ছাত্রছাত্রী নিয়ে আপনি মিশন শুরু করেছেন আর বর্তমান কত ছাত্রছাত্রী আছে?
আমি সত্তর জন ছাত্রছাত্রী থেকে শুরু করেছিলাম এবং হোস্টেলে ষোলো জন ছাত্রছাত্রী নিয়ে শুরু পথ চলা শুরু করেছিলাম। এখন বর্তমানে পাঁচশোর অধিক ছাত্রছাত্রী বর্তমানে।
কোন ক্লাস পর্যন্ত পড়ানো হচ্ছে?
এখন এইট রানিং চলছে, নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত রানিং চলছে পঠন পাঠন।
স্কুলের সিলেবাসের সাথে কি মিল আছে?
অবশ্যই স্কুলের সিলেবাস অনুযায়ী আমরা পঠন পাঠন চালানো হচ্ছে এবং সেই সাথে সাথে সমাজে চলতে গেলে স্পোকেন ইংলিশ প্রয়োজন এবং মুসলিম সম্প্রদায় হিসেবে অ্যারাবিক প্রয়োজন এবং হিন্দু ধর্মের সংস্কৃত প্রয়োজন, সেগুলো আমরা সিলেবাসের বাইরে আমরা পঠন পাঠন অবশ্যই চেষ্টা করছি এবং দেওয়ার চেষ্টা করছি অবশ্যই। পিজিএস শব্দের অর্থ হলো পীর জুলফিকার সিদ্দিকিয়া মিশন, একজন মহান ব্যক্তির নামে মিশন। সেই হিসাবে তানার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রতি বছর কর্মকাণ্ড যেমন বৃক্ষরোপণ শুরু করি, ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ করি এবং রক্তদান শিবির এবং ক্যান্সার পেশেন্টদের আমরা কম বেশি বিশ পঞ্চাশ হাজার টাকা করে এরকমভাবে আমরা ডোনেশন দিয়ে আমরা আমাদের ওই মহান পীরের মৃত্যুবার্ষিকী আমরা পালন করি। এবং সেই হিসাবে আমরা যেহেতু এটা তো গরিব মানুষের, যত গরিব ঘরের ছাত্রছাত্রী তুলে আনার লক্ষ্যে আমাদের এই মিশন, আমাদের তো এই মিশনে তো মেন বিষয় তো এডুকেশন, মানে পিছিয়ে পড়া মানুষকে তুলে আনার লক্ষ্যেই আমাদের এই মিশন। সেই হিসাবে যাদের মা বাবা নেই তাদেরকে আমরা অবশ্যই সাপোর্ট করছি এবং দুস্থ যাদের খুব অসহায় পড়াতে পারছে না, খুব আংশিক খরচ, খুব কম খরচে আমরা তাদেরকেও হোস্টেলে রেখে পড়ানোর সুযোগ আমরা করে দিয়েছি মিশনের তরফ থেকে।
এই মিশনে।
বড় বিল্ডিং করে স্কুল তৈরি করে তারা সরকারের ট্যাক্স দেয় না। পিজিএস মিশন প্রতি মাসে সরকারি ট্যাক্স দিয়ে ব্যবসা করছে।
এই যে উদ্যোগটা নিয়ে আমরা যে সম্বর্ধনাটা দিয়েছি, আমার সত্যি খুব ভাবতে অবাক লাগছে যে আমাদের মনে হয় ক্যানিং টু ব্লকের মধ্যে সর্বপ্রথম পিজিএস মিশন এটা ভাবতে শুরু করেছে। আমরা এইভাবে টিচারদের মানে এটা জানাতে চেয়েছি যে এই যে পিজিএস মিশনের যে বাচ্চারা আমরা যেভাবে তৈরি করেছি এবং তারা আমাদের সাথে যেন সহযোগিতা করে, সহযোগিতা করে আমরা যেন আগামী দিনে আরও পথ চলতে আমাদের সুবিধা হয় এবং তারা যেন আমাদের পাশে থাকে।
আমাদের ছাত্রছাত্রীরা পরপর বরণ করবে, আপনারা একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন। ধন্যবাদ।
আমরা গার্জিয়ানদেরকে একটাই বার্তা দিই যে আপনাদের যে সন্তান, আপনাদের যে অ্যাসেট আমাদের হাতে তুলে দিচ্ছেন, তুলে দিয়ে আপনারা এক মাস দু মাস পর এক মাস দু মাস পর আপনি বলুন যে বাচ্চা কেমন ইমপ্রুভ করেছে। আপনারা তো অনেক কষ্ট করে মেহনত করে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, তো তার যথার্থ মূল্যায়ন আমরা করতে পারছি কি না। ওভারঅল আপনি যে প্রশ্ন করলেন, খুব ভালো লেগেছে আমার এই অনুষ্ঠানটা পরিচালনা করে।